You were, uh, your discipline was economics, right? And Dhaka University.
আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই সুস্থ আছেন। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেছেন অন্তর্বর্তী সরকারের তিন তরুণ উপদেষ্টা। বিএনপির মিডিয়া সেল প্রকাশিত ছবিতে দেখা যায়, খালেদা জিয়ার সঙ্গে কথা বলেছেন Upodesta mafuz আলম, ক্রীড়া Upodesta asif মাহমুদ সজীব ভুঁইয়া এবং তথ্য Upodesta Nahid ইসলাম। কুশল বিনিময়কালে খালেদা জিয়ার শারীরিক অবস্থার কথা জিজ্ঞেস করেন মাহফুজ আলম। তিনি বলেন, ম্যাডাম, আপনার শরীর কেমন? এমন সময় খালেদা জিয়া জানান, বেশি ভালো না। মাহফুজ আলম তখন বলেন, আপনাকে ভালো থাকতে হবে, সামনে আসলে একটা কনফিডেন্স বের হয়। কুশল বিনিময় শেষে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার ফেসবুক আইডিতে তিনটি ছবি শেয়ার দিয়ে লেখেন, আপনার এই সুযোগ করে দিতে পেরে আমরা গর্বিত। এছাড়া কুশল বিনিময়ের একটি ভিডিও শেয়ার করে এই উপদেষ্টা তার ফেসবুকে পেজে লেখেন, সোনালী অতীত, গর্বিত ভবিষ্যৎ। এই সময় বিএনপির চেয়ারপারসন জুলাই আগস্টের ছাত্র আন্দোলনের অবদানের কথা স্মরণ করেন। এর আগে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ হয় খালেদা জিয়ার। অধ্যাপক ইউনূস প্রধান অতিথি হিসেবে বক্তৃতার শুরুতে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে অনুষ্ঠান স্বাগত এবং অংশগ্রহণের জন্য ধন্যবাদ জানান। মুক্ত খালেদা জিয়া ও সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের অন্যতম অর্জন বলে মন্তব্য করেছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তির উপদেষ্টা নাহিদ ইসলাম। বৃহস্পতিবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক একটি পোস্টে তিনি কথা বলেন। নাহিদ ইসলাম তার ফেসবুক আইডিতে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাতের কয়েকটি ছবি পোস্ট করেছেন। ছবি বর্ণনায় তিনি লিখেছেন, সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে আন্তরিক কুশল বিনিময় হয়। পোস্টটি শেয়ার করে তিনি লিখেছেন লিখেন খালেদা জিয়া ও সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের অন্যতম অর্জন। জানা যায়, দীর্ঘ অর্ধযুগ পর সশরীরে কোনো কর্মসূচিতে যোগ দিলেন সাবেক এই প্রধানমন্ত্রী। সর্বশেষ দুই হাজার আঠারো সালে পাঁচ ফেব্রুয়ারি সিলেট সফর করেছিলেন তিনি। তার দীর্ঘ এক যুগ পর সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে ঢাকা সেনা নিবাসী সেনাকুঞ্জে সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন বেগম খালেদা জিয়া। বৃহস্পতিবার সন্ধ্যায় সেনাকুঞ্জে খালেদা জিয়া পৌঁছালে উপস্থিত সবাই তাকে স্বাগত জানান। অনুষ্ঠানের এক পর্যায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ক ও সরকার উপদেষ্টা তার পাশে এসে দাঁড়ান এবং শারীরিক খোঁজখবর নেন। এ সময় খালেদা জিয়া তাদের অভিনন্দন জানান এবং দেশকে এগিয়ে নিতে ঐক্যবদ্ধভাবে কাজ করার পরামর্শ দেন। এই সময় এই তিন উপদেষ্টা বিএনপি চেয়ারপারসনের কাছে দোয়া চান এবং সরকার সংস্কারের কাজে তার সর্বাত্মক সহযোগিতা চান। এর আগে বেগম জিয়ার সঙ্গে কৌশল বিনিময় করে তার শারীরিক অবস্থার খোঁজ নেন ডক্টর ইউনূস। তো সুপ্রিয় দর্শক, প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ এবং তরুণ তিন উপদেষ্টার সাথে কৌশল বিনিময় প্রসঙ্গে আপনার মন্তব্য কি তা অবশ্যই কমেন্ট বক্সে জানান।